নমস্কার আজ আমার দেশ আপনার দেশ আমাদের স্বদেশ ভারতবর্ষের চুয়াত্তরতম স্বাধীনতা দিবস এই উপলক্ষে আজ আমার শ্রদ্ধার্ঘ কবি কেতুকী প্রসাদ রায়ের কলমে স্বাধীনতা আমার একটা নিজস্ব স্বদেশ চাই যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব ইচ্ছে মতো যত্র যেখানে খুশি যাব বন্ধনের কোনো ব্যানা থাকবে না নিজের মতো করে পথ তৈরি করে হাঁটব ইচ্ছে করলেই পাহাড়ের চূড়ায় উঠে মেঘকে বলবো এক পশলা বৃষ্টি দিয়ে যাও স্বদেশের মানুষগুলো প্রতিবন্ধকতায় আজ বড় কাঁদছে মেঘ বৃষ্টি দিয়ে যাবে আর সে বৃষ্টিতেই শস্য ক্ষেত ফসলে ফসলে ভরে উঠবে আমার একটা নিজস্ব স্বদেশ চাই যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব ইচ্ছেমতো মতো সভ্যতার আদিম সরল ফল পেরে নিয়মের অক্টোপাসের কোনো চোখ রাঙানি থাকবে না নিজের মতো করে গাছেদের পরিচর্যা করলে সমুদ্রের কিনারে দাঁড়িয়ে ঝড়কে বলবো এবার তুমি শান্ত হও স্বদেশের মানুষগুলো অক্টোপাশে বড় অসহায় উদ্ভ্রান্ত ঝড় থেমে যাবে আর শান্ত ঝড়ে গাছ ফলে ফুলে সবুজ পাতায় সমৃদ্ধ হবে স্বদেশ যায় যেখানে একদম নিজের মতো করে আনন্দে বাঁচব ইচ্ছে মতো পাখি হয়ে সীমানা ছাড়িয়ে উড়ে যাবো উপধারার কোন বিভাগ পায়ে শিকল পরাবে না সাইবেরিয়া থেকে বঙ্গোপসাগরে যাব ইচ্ছে করলে মাঝ আকাশে দাঁড়িয়ে মৌসুমী বায়ুকে বলবো পৌঁছে দাও স্নিগ্ধ বাতাস স্বদেশের মানুষগুলো দানবের অত্যাচারে অতিষ্ঠ স্নিগ্ধ বাতাস বসন্ত দিয়ে যাবে আর বয়ে যাওয়া মৌসুমি বাতাসে ভরে উঠবে অনন্ত ভালোবাসা আমার একটা নিজস্ব স্বদেশ চাই যেখানে নিজের মতো করে স্বাধীনতার আনন্দে বাঁচব আমার একটা নিজস্ব স্বদেশ চাই নিজস্ব স্বদেশ